এই গরমে কলিজা ঠান্ডা করার জন্য বাসায় নরম হয়ে যাওয়া বিস্কুট দিয়ে তৈরি করে ফেললাম পারফেক্ট একটা পুডিং। নরম হয়ে যাওয়া বিস্কুট ফেলে না দিয়ে আপনারা বাসায় কিন্তু এরকম পারফেক্ট একটা পুডিং তৈরি করে নিতে পারবেন। এই পুডিংটা এত মজা যে বলে বোঝানো যাবে না। আপনারাও কিন্তু চাইলে বাসায় এইভাবে নরম হয়ে যাওয়া বিস্কুট দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারবেন এই পুডিংটা। যারা কখনোই পুডিং তৈরি করেননি বা পুডিং তৈরি করতে বারবার ভেঙে গেছে বা নষ্ট হয়ে গেছে তাদের জন্য আজকের এই রেসিপিটা। নরম হয়ে যাওয়া বিস্কুট দিয়ে পুডিংটা তৈরি করা এতটাই সহজ যে কেউ বানাতে পারবে এই পুডিংটা। প্রথমবার যারা তৈরি করবেন তারাও এরকম পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নরম হয়ে যাওয়া বিস্কুট দিয়ে পুডিংটা তৈরি করে নেওয়ার জন্য প্রথমে আমি বিস্কুট নিয়ে নিয়েছি। এই বিস্কুটগুলো আমার বাসায় কিন্তু নরম হয়ে গিয়েছে। আমি এইখানে এক প্লেট ম্যারিগোল্ড বিস্কুট নিয়েছি। আপনারা চাইলে অন্য যে কোনো ব্র্যান্ডের বিস্কুটই কিন্তু ব্যবহার করতে পারবেন, তবে এটা আপনাদের ইচ্ছে অনুযায়ী আপনারা চাইলে ম্যারিগোল্ডও ব্যবহার করতে পারেন অথবা অন্য যে কোনো ব্র্যান্ডের বিস্কুটই ব্যবহার করতে পারেন। এরপর একটি বোল নিয়ে নিয়েছি, বোলের মধ্যে এই বিস্কুটগুলো দিয়ে দেব। বোলের মধ্যে বিস্কুটগুলো দিয়ে দেওয়ার পর এরপর নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা দুইটি ডিম। অবশ্যই কিন্তু রুম টেম্পারেচারে থাকা ডিম নিতে হবে। ফ্রিজে ঠান্ডা ডিম কিন্তু একদমই ব্যবহার করা যাবে না। ফ্রিজে থাকলে এক ঘন্টা আগে বের করে রাখবেন, পরে ব্যবহার করবেন। ঠান্ডা ডিম ব্যবহার করার কারণে অনেক সময় পুডিংটা কিন্তু জমাট বাঁধতে চায় না, তাই আপনারা কখনোই ঠান্ডা ডিম ব্যবহার করবেন না। এরপর হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। হাফ কাপ চিনি যথেষ্ট। বিস্কুটটা কিন্তু একটু মিষ্টি, তাই চিনি পরিমাণটা আপনারা বুঝে দেওয়ার চেষ্টা করবেন। আপনারা ঠিক যতটা মিষ্টি খান ঠিক ততটাই চিনি ব্যবহার করার চেষ্টা করবেন। কাঁচা ডিমের গন্ধটা দূর করার জন্য সামান্য পরিমাণে এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা আমার খুবই পছন্দের। আপনারা চাইলে কিন্তু ভ্যানিলা এসেন্স অথবা অন্য যে কোনো ফ্লেভার কিন্তু অ্যাড করতে পারবেন। তবে পার্সোনালি আমার এলাচের গুঁড়ার ফ্লেভারটা খুবই ভালো লাগে, তাই আমি সবসময় এলাচের গুঁড়াটা ব্যবহার করার চেষ্টা করি। এরপর দুই কাপ লিকুইড গরুর দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গুঁড়া দুধটাও ব্যবহার করতে পারবেন, এটা আপনাদের ইচ্ছে অনুযায়ী। আমি এইখানে দুধটাকে কিন্তু একদমই জাল করে নিয়ে নিই। আপনারা চাইলে কিন্তু জাল করে নিতে পারবেন, তবে বিস্কুট দিয়ে পুডিং তৈরি করলে সেক্ষেত্রে জাল করে নেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। একদমই কিন্তু ফ্রিজে ঠান্ডা দুধ ব্যবহার করবেন না, এতে করে কিন্তু পুডিংটা জমাট বাঁধতে নাও পারে বা নষ্ট হয়ে যেতে পারে। এরপর একটু স্প্যাচুলারের সাহায্যে বিস্কুটগুলোকে দুধের মধ্যে এভাবে করে ডুবিয়ে নেব, এতে করে বিস্কুটগুলো কিন্তু নরম হয়ে যাবে। এরপর দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে দেওয়ার কারণে কিন্তু বিস্কুটগুলো একদমই নরম হয়ে যাবে। অপেক্ষা করব দশ মিনিট। দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। বিস্কুটগুলো কিন্তু একদমই নরম হয়ে গেছে। এরপর একটু স্প্যাচুলারের সাহায্যে বিস্কুটগুলোকে এভাবে করে ঘেটে নেব বা ভেঙে নেব। বিস্কুটগুলোকে স্প্যাচুলারের সাহায্যে ঘেটে নেওয়ার পর এখন এই বিস্কুটগুলোকে আমরা ব্লেন্ডার জগে নিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। এতে করে পুডিংয়ের জন্য স্মুথ একটা মিশ্রণ তৈরি হয়ে যাবে।
ব্লেন্ডার জগে নিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন মিশ্রণটা কিন্তু একদম স্মুথ হয়ে গেছে। এখন আমরা পুডিংয়ের জন্য ক্যারামেল তৈরি করব। ক্যারামেল তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনি দিয়ে দেওয়ার পর এরপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পানি। এরপর চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে চিনিগুলোকে খুব ভালো করে গলিয়ে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে প্রথমে আমরা চিনিটাকে খুব ভালো করে গলিয়ে নেব। এর জন্য স্প্যাচুলারের সাহায্যে চিনি আর পানিটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা চাইলে চিনিতে পানি না দিয়ে কিন্তু সরাসরি চিনি দিয়ে এই ক্যারামেলটা তৈরি করে নিতে পারবেন। চিনিটা কিন্তু পুরোপুরিভাবে গলে গিয়েছে। এখন অপেক্ষা করব ক্যারামেলের মধ্যে খুব সুন্দর একটা কালার চলে আসা পর্যন্ত। চিনিটা কিন্তু একদমই যাতে পুড়ে না যায়, তাহলে কিন্তু খেতে একদমই তিতা লাগবে। ক্যারামেলের মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এখন এই মুহূর্তে আমরা চুলা থেকে প্যানটাকে নামিয়ে নেব। ক্যারামেলটাকে খুব বেশিক্ষণ জাল করতে যাবে না, এতে করে কিন্তু ক্যারামেলটা পুড়ে যেতে পারে। এখন এই ক্যারামেলটাকে আমরা মোল্ডের মধ্যে খুব দ্রুত সেট করে নেব, তাহলে এই ক্যারামেলটা কিন্তু এই প্যানের মধ্যে আটকে যাবে বা সেট হয়ে যাবে। ক্যারামেলটাকে সেট করে নেওয়ার জন্য আমি এখানে রাউন্ড শেপের একটা মোল্ড নিয়েছি। আপনারা চাইলে যে কোনো কাচের বাটিতেও কিন্তু তৈরি করে নিতে পারবেন। এরপর ক্যারামেলটাকে এই মোল্ডের মধ্যে এভাবে করে দিয়ে দেব। এই কাজটা কিন্তু খুব দ্রুত করতে হবে, কারণ ক্যারামেলটা কিন্তু খুব দ্রুত সেট হয়ে যায়। এখন মোল্ডটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মোল্ডের মধ্যে ক্যারামেলটাকে আমরা সেট করে নেব। মোল্ডের মধ্যে ক্যারামেলটাকে পুরোপুরিভাবে সেট করে নেওয়া হয়ে গেছে। এখন এই মোল্ডটাকে আমরা পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এতে করে পুরোপুরিভাবে ক্যারামেলটা সেট হয়ে যাবে। পাঁচ মিনিট পর আমি একটি ছাঁকনি নিয়ে নিচ্ছি। ছাঁকনির সাহায্যে আমরা খুব ভালো করে ছেঁকে নেব, এতে করে কিন্তু খুবই স্মুথ হবে এই পুডিংটা। এখন এই মিশ্রণটাকে আমরা ছাঁকনির মধ্যে এভাবে করে ঢেলে দেবো, এতে করে কোনো লাম্পস কিন্তু একদমই থাকবে না আর পুডিংটাও একদম স্মুথ হবে। এরপর পুডিংটাকে পানির ভাপে রান্না করে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের উপর দিয়ে দিয়েছি একটি স্ট্যান্ড। এরপর দিয়ে দিয়েছি আমি পানি। মোল্ডের মধ্যে এক আঙ্গুল উপরে কিন্তু আমি পানি দিয়ে দিয়েছি, এর চেয়ে বেশি কিন্তু পানি একদমই দেওয়া যাবে না। এরপর একটি সিলভারের ঢাকনা আমি মোল্ডের উপর এভাবে করে দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু এক্সট্রা কোনো পানি ঢুকবে না। এরপর আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে চুলার আঁচটা হাই হিটে রেখে পঁচিশ থেকে ত্রিশ মিনিটের মতো খুব ভালো করে রান্না করে নেব। আমার এই পুডিংটা রান্না করতে প্রায় পঁচিশ মিনিটের মতো সময় লেগেছে। আপনাদের হয়তো বা কম বেশি লাগতে পারে, তবে আপনারা ত্রিশ মিনিটের মতো রাখতে পারেন। পঁচিশ থেকে ত্রিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এরপর সিলভারের ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। এখন একটি কাঠির সাহায্যে চেক করে নেব। যদি কাঠিটি ক্লিন আসে তাহলে বুঝতে হবে পুডিংটি একদম পারফেক্ট হয়েছে। এখন এই পুডিংটাকে আমরা ফ্রিজে রেখে দেব। ফ্রিজের নর্মাল চেম্বারে এক থেকে দুই ঘন্টার জন্য রেখে দেবো। এতে করে কিন্তু পুডিংটা পুরোপুরিভাবে সেট হয়ে যাবে। পুডিংটা কিন্তু গরম অবস্থায় খুবই নরম থাকে। পুডিংটাকে এক থেকে দুই ঘন্টা পর আমি ফ্রিজের নর্মাল চেম্বার থেকে বের করে নিয়েছি। এরপর একটি ছুরির সাহায্যে পুডিংটার চারপাশে এভাবে করে কেটে দেব। এতে করে পুডিংটা বের করে আনতে খুবই সহজ হবে। এরপর আমি একটি প্লেট নিয়ে নিয়েছি। প্লেটের মধ্যে এভাবে করে ডিমোল্ড করে নেব। এই কাজটা খুবই সাবধানে করার চেষ্টা করবেন, কারণ এই সময় কিন্তু পুডিংটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনারা খুবই সাবধানে পুডিংটাকে ডিমোল্ড করে নেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন পুডিংটাকে আমি ঠিক কতটা সহজে ডিমোল্ড করে নিলাম আর পুডিংটাও মাশাআল্লাহ কতটা পারফেক্ট হয়েছে।
বাসায় নরম হয়ে যাওয়া বিস্কুট দিয়ে যে এতটা পারফেক্ট পুডিং তৈরি করা যায় সেটা আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। দেখতেই পাচ্ছেন আমার পুডিংটা মাশাআল্লাহ ঠিক কতটা পারফেক্ট। এখন আমি আপনাদেরকে পুডিংটা একটু কেটে দেখাচ্ছি ভেতরটা ঠিক কেমন হয়েছে। নরম হয়ে যাওয়া বিস্কুট আর ফেলে না দিয়ে কিন্তু আপনারা এইভাবে বাসায় পুডিং তৈরি করে খেতে পারবেন। আর এই পুডিংটা যে কতটা লোভনীয় আর কতটা মজা ছিল সেটা কিন্তু বলে বোঝানো যাবে না। বিস্কুট দিয়ে তৈরি করা পুডিংটা মনে হয় একটু বেশি মজা হয়, আপনারা কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন এই পুডিংটা। আর হ্যাঁ, যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।